নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি। গল্প বৃষ্টির আড্ডার একটি নতুন অডিও স্টোরিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরাও বেশ ভালোই রয়েছি। আজকে যে গল্পটি নিয়ে চলে এসেছি সেটা অবশ্যই একটি পুরনো গল্প, অনেকদিন পরে নিয়ে এলাম নতুন পর্ব, পর্ব আঠেরো। গল্পের নাম দুর্গা। দুর্গার প্রতি দীপা দেবীর ঘৃণা। তাহলে চলো আর বেশি কথা বলে সময় নষ্ট করব না, সোজা প্রবেশ করি গল্পের মধ্যে। আজকের গল্পের নাম দুর্গা, পর্ব আঠেরো, দুর্গার প্রতি দীপা দেবীর ঘৃণা। পার্বতী দেবী একটি চেয়ারের ওপর চুপচাপ বসে আছেন। ওনার দৃষ্টি স্থির, চোখের পলক পড়ছে না। অরিজিৎ এসে ওনার পাশে বসল। ছেলেটার চোখ মুখও কেমন যেন শুকিয়ে গেছে। আন্টি, তুমি ঠিক আছো তো? পার্বতী দেবী মুখ তুলে অরিজিতের দিকে তাকালেন। তারপরে অরিজিতের কপালে ব্যান্ডেজ দেখে ওনার মুখে চিন্তা ফুটে উঠল। এ কি অরি, তোমার এই অবস্থা কি করে হলো? কখন হলো? অরিজিৎ মৃদু হেসে বলল, হয়েছে কোনোভাবে, কেন হলো জানি না। মাথা খারাপ হয়ে গেছিল আমার, তাই হঠাৎ করে কি করে ফেললাম। পার্বতী দেবী অরিজিতের কথার মানে ঠিক বুঝতে পারলেন না। অরিজিৎ প্রসঙ্গ পাল্টাতে আবার বলল, তোমায় দেখে একদম ঠিক লাগছে না আন্টি, তুমি কিছু খেয়েছো? আমার গলা দিয়ে তো খাবার নামবে না, তুমি খেয়েছো? না, আমারও গলা দিয়ে খাবার নামবে না। আসলে কারোর গলা দিয়েই খাবার নামবে না, কেউ কিছু খায়নি। তোমার শরীর ঠিক আছে অরি? কেমন যেন লাগছে তোমায় একটা। যার শরীরে রাকেশ সেনের মতো জানোয়ারের রক্ত বয়, তার শরীর কখনো ঠিক থাকতে পারে না, কিছুতেই না। কিছু বললে? না আন্টি, কিছু বলিনি। একটু পরে আমার মা আসবে। তুমি জানো, আমার মাও তোমার মতোই খুব ভালো, তোমার মতোই সবার কেয়ার করে। সব মায়েরাই এমন হয়, সবার খেয়াল রাখতে রাখতে একসময় নিজেই শেষ হয়ে যায়। অরিজিৎ আর কিছু বলল না। দুজনের মাঝখানে নিস্তব্ধতা নেমে এলো। হঠাৎ পার্বতী দেবীর ফোনটা বেজে উঠল। ফোনের স্ক্রিনে সৌহার্দ্যবাবুর নামটা দেখে কলটা রিসিভ করলেন তিনি। ফোনের ওপার থেকে সৌহার্দ্যবাবুর চিন্তিত স্বর শোনা গেল, কি হয়েছে গো ছোট বউ? দীপা বলছিল তুমি নাকি সকাল সকাল কোথায় বেরিয়ে গেলে হন্তদন্ত হয়ে, সব ঠিক আছে তো? আর দুর্গা কোথায়? ওকে তো সেই কাল থেকে দেখতেই পাচ্ছি না। সৌহার্দ্যবাবুর পাশে বসে দীপা ফোনের কাছে কান নিয়ে গিয়ে সব কথাবার্তা শোনার চেষ্টা করছেন। উর্মিও বাবার দিকে তাকিয়ে আছে চিন্তিত দৃষ্টিতে। অপরদিকে পার্বতী দেবী সৌহার্দ্যবাবুর কথা শুনে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে।
তুমি কাঁদছো ছোট বউ? কি হয়েছে বলো তো, সবটা খুলে বলো, আমি চিন্তায় অস্থির হয়ে উঠছি। দাদা, আমার মেয়েটা দুর্গা। কি হয়েছে দুর্গার? আমার মেয়েটাকে কতগুলো জানোয়ার ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে দাদা কাল রাতে। আমি এখন সিটি হসপিটালে। আমার মেয়েটার মুখের দিকে আমি তাকাতে পারছি না। ওর এখনো জ্ঞান ফেরেনি। ডাক্তার বলেছেন চব্বিশ ঘন্টার মধ্যে সেন্স না ফিরলে সবটা ভগবানের হাতে ছেড়ে দিতে হবে। পার্বতী দেবী আর কিছু বলতে পারলেন না, শাড়ির আঁচলে মুখ চেপে ধরে কাঁদতে লাগলেন। এইদিকে সমস্ত কথা শুনে সৌহার্দ্যবাবু, উর্মি আর দীপা দেবী আশ্চর্যের সপ্তম সিঁড়ি পার করে ফেলেছে। দুর্গার সাথে রেপ হয়েছে? সৌহার্দ্যবাবুর কথা শুনে পার্বতী দেবীর কান্নার বেগ যেন আরো বেড়ে গেল। আমি আসছি ছোট বউ, এক্ষুনি আসছি। সৌহার্দ্যবাবুর হাত থেকে ফোনটা পড়ে যাওয়ার আগে উনি ধরে ফেললেন। আমায় এক্ষুনি একবার সিটি হসপিটালে যেতে হবে, দুর্গার কাছে যেতে হবে। মেয়েটা যে কি অবস্থায় আছে। আমিও যাবো বাবা তোমার সাথে। দুর্গা দিদির এত বড় সর্বনাশ কে করলো? উর্মি এই কথা বলার সঙ্গে সঙ্গে দীপা দেবী গিয়ে তার গালে একটা চড় মারলেন। দীপা দেবীর হঠাৎ এমন আচরণে রীতিমতো অবাক সৌহার্দ্যবাবু ও উর্মি। তোর বাপের না হয় মাথা খারাপ হয়েছে, নিজের ভাইয়ের মেয়ের প্রতি বেশি দরদ একেবারে উপচে পড়ে। তোরও কি সেই একই অবস্থা হয়েছে নাকি? ওই নষ্ট মেয়ের কাছে তুই যাবি? আইবুড়ো মেয়েকে পরপুরুষ তুলে নিয়ে গিয়ে ভোগ করেছে, ছি। ওই মেয়ে আমাদের পরিবার, আমাদের বংশের সব নাম ডুবিয়ে দিল, ছি। অসভ্য লজ্জাহীন মেয়ে, ওকে ভগবান এখনো বাঁচিয়ে রেখেছে কেন? দীপাদেবীর কথা শুনে সৌহার্দ্যবাবুর রাগের পারদও চড়ে গেল। দীপা, চুপ করো তুমি, আশেপাশের লোককে শোনানোর ইচ্ছা হয়েছে তোমার? ছি, দুর্গা তোমার মেয়ের বয়সী আর তুমি ওর মৃত্যু কামনা করছো? মেয়েটা তোমায় জেঠিমা বলে ডাকে, জেঠিমা শব্দটা শেষে না মা শব্দটা আছে। তোমার মুখে কি কিছুই আটকায় না? আমি উর্মিকে সঙ্গে নিয়েই যাব। আসলে কি বলতো, তোমার মতো নীচ মানসিকতা নই আমরা। হ্যাঁ, তা কেন হতে যাবে? তোমরা তো দয়ার সাগর কি না? দুর্গার সাথে কি যা হয়েছে, দুর্গার সাথে যা হয়েছে একদম বেশ হয়েছে, ঠিক হয়েছে। বড্ড ডানা গজিয়েছিল ওর, ছোট ওকে নিয়ে খুব মাতামাতি কি না, এখন ওই মেয়ে সবার মুখে কালি মাখাবে। নির্লজ্জ বেহায়া মেয়ে, ওর জন্য আমাদের না এই পাড়া ছাড়তে হয়। এতক্ষণে কতজনের কাছে যে এই খবর ছড়িয়ে পড়েছে তার ঠিক নেই। ছি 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 ছি, এই মেয়ের জন্য কি আর কি কি দেখতে হয় তার ঠিক নেই। তুমি যা পারো তাই করো, আমরা চললাম। উর্মি তাড়াতাড়ি রেডি হয়ে নে। উর্মি রেডি হতে চলে গেল। সৌহার্দ্যবাবু ও দীপা দেবীর মুখে সৌহার্দ্যবাবুও দীপা দেবী থেকে মুখ ফিরিয়ে চলে গেলেন। একদিক দিয়ে ভালো হয়েছে, ওই মেয়ে মরলে শান্তি। তাছাড়া একটা মশলাদার খবর পাওয়া গেছে ছোট আর ওর মেয়েকে আঘাত করার। এবার আমি ওদের মা মেয়ের জীবন এটার সাহায্য নিয়ে একেবারে দুর্বিষহ করে তুলব। দুর্গা বেঁচে গেলেও ওর আর কিছু হওয়ার নেই, ওর জীবন পুরো শেষ হয়ে গেছে। এই সমাজে ওর মতো ধর্ষিতা মেয়ে ঠাঁই হবে না, জীবন তো লাশের মতো বেঁচে থাকবে।
কেউ ওই মেয়েকে আর বিয়ে করবে না, ছুঁড়ে ফেলে দেবে। দীপা দেবীর মুখে একটা বাঁকা হাসি খেলে গেল। ড্রয়িং রুমে সোফায় বসে বেশ আরাম করে চা খাচ্ছে শুভম আর আয়ুষ। ওদের ঠিক সামনে দাঁড়িয়ে দীপ। কি গো শুভম দা, আমার টাকাটা দাও, সেই কখন থেকে দাঁড়িয়ে আছি। আরে বাবা, তোর টাকাটা আনতেই ওপরের রুমে গেছে, একটু ওয়েট করতে। কি হয়েছে ভাই? সত্যি ভাই, কালকে রাতটা একেবারে স্বর্গে বাস করার মতো কাটিয়েছি। দুর্গা একেবারে টাটকা মাল ছিল। সুমন আর আরমানও হেব্বি এনজয় করেছে। ভাগ করে জিনিস খাওয়ার মজাই আলাদা। যা বলেছিস রে, জাস্ট অসাধারণ। মেয়েটা এখন হসপিটালে পড়ে শুনলাম, বেঁচে গেলেও কোনো প্রবলেম নেই। ওই মেয়ের সব তেজ নিংড়ে নিয়েছি পুরো। এই শুভম সেনকে থাপ্পড় মেরেছিল কি না? ওদের কথাবার্তার মাঝখানে ওপর থেকে রাকেশবাবু একটা বড় টাকার বাক্স নিয়ে নেমে এলেন। বাক্সটা দেখে দীপের চোখ দুটো চকচক করে উঠল। বাক্সটা দীপের হাতে দিয়ে রাকেশবাবু বললেন, ধর তোর টাকা, পঞ্চাশ লাখ আছে, খুশি তো? পঞ্চাশ লাখ? বাক্সটা খুলে এত টাকা দেখে দীপ যেন আনন্দে আত্মহারা হয়ে উঠল। ওফ, আমার কপাল খুলে গেল। কপাল খোলার জন্যই তো দিলাম। যা যা, এবার কেটে পড়, দরকার পড়লে আবার ডাকবো, তখন আসবি, কাজ করে আবার টাকা নিয়ে যাবি। দীপ টাকার বাক্সটা নিয়ে ফুর্তির সঙ্গে বেরিয়ে গেল। আজকের এই পর্বটা এখানেই সমাপ্ত হয়ে গেল। আশা করছি এই পর্বটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর আমার ফেসবুক আইডি বৃষ্টির খুশি পিটারা, নতুন আইডি এটা, অবশ্যই আমাকে ফলো করো। ওখানে বিভিন্ন রকমের মিনি ভ্লগ আসছে, আশা করছি ওখানেও তোমাদের ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শিগগিরই এই গল্পের নতুন পর্ব, এছাড়াও আরও অনেক নতুন গল্প, নতুন পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবে ভালোবাসার আশীর্বাদ দিয়েছো। বাই।